দিলেন, মনে হয় গোল হয়ে গেল। কিন্তু সাবধান, নিজের পাওটাকে সামনের দর্শকের উপর চালাই দিয়েন না। আবেগে অনেক সময় পাও চালা দেয় শামীম ভাই। সামনের দর্শক কি আপনি মারলেন কেন ভাই? গোল মনে করে মেরে দিছি, কিছু মনে করেন না, এটা যেন না হয়। ড্রোন ক্যামেরার মাধ্যমে খেলা দেখানো হচ্ছে। পথে পথে বেপর সীমানার মধ্যে একাধিক খেলোয়াড় পেটে বল থেকে বল পেয়েছেন অবস্থায় একবার আকাশ রাইটের প্রান্তের জার্সি রাইট হাফ পজিশনে সাথে খেলোয়াড়কে যোগান শুভ। মাঝমাঠ থেকে বগুড়া দল আক্রমণ রয়েছে অবস্থায় রাহাত পিচ্ছি, প্রতিপক্ষের বাধা নওগাঁ দল দারুণ ভাবে থামিয়েছেন তারা। শামীম ডান প্রান্তে যোগান, 4-3-3 ফরমেশনে, 4-3-3 ফরমেশনে লড়াই পক্ষে যথারীতি একই ফরমেশনে লড়াই করে যাচ্ছেন বগুড়া দল। মধ্যমাঠ থেকে আবারও সেই রাহাত পেচ্ছি, রাহাত পেচ্ছি ডান প্রান্তে যোগান, সদরে খেলোয়াড় রাইটের প্রান্তে 2 নম্বর জার্সি দলের পক্ষে অবস্থায় পগবা, পগবা রাখতে পারলেন না, পগবা কিনেছেন প্রতিপক্ষের খেলোয়াড়। বাসি হয়েছে আগে ভাগে। বেটা দর্শক, ওদের আওয়াজ আছে, ওরা বাপের বেটা। এই দর্শকগুলোকে তো আমি চাই, বাপের বেটা যারা মাঠটাকে গরম রাখবে। এটা ঢাকা স্টেডিয়াম নয়, এটা আত্রাইয়ের আহসানগঞ্জের মাঠ। তাদের আওয়াজে আজকে যতগুলো কন্টেন্ট ক্রিয়েটার আছে এই মাঠটাকে গোটা বিশ্বের দরবারে দেখিয়ে দিচ্ছে দর্শক কাকে বলে। আওয়াজ উঠবে তো? বগুড়ার দর্শক আছে তো? নওগাঁর দর্শক বুঝলাম না মামা, নগর পক্ষেও সমান আওয়াজ, বগুড়ার পক্ষেও সমান আওয়াজ, কেউ কারো সে কম নয়। কিন্তু যিনি ভাই আমার গাছের ডালে বসে আছেন, খবরদার, উপর থেকে আপনার বরাবর দুইজন আছে, পড়েন না। মধ্যমাঠ থেকে সেন্ট্রাল লাইন থেকে বল পেয়েছেন, ফিরতি বল থেকে লেফট উইঙ্গের যোগান অবস্থা শুভ, বল পেয়েছেন রিফাত থেকে বগুড়া দলের পক্ষে আর একবার রিফাত লেফট উইং থেকে সামনে যাওয়ার প্রত্যয়। গত ম্যাচের গত আসরের পুনরাবৃত্তি হবে নাকি? ডান প্রান্তে চমৎকার যোগান, এবার অফসাইড। আবার শুভ ডান প্রান্তে যোগান, এখান থেকে হেড। সবসময় কিন্তু জর্জ, জর্জ কিন্তু সবসময় একেবারে কড়া মার্কিং, সবসময় তাকে পাহারায় রাখা হয়েছে, সবসময় তাকে নজরে নজরে রাখা হয়েছে, সবসময় কিন্তু তাকে নজরে নজরে রাখা হয়েছে। আপনারা জানেন জর্জ কিন্তু মনে মনে চিন্তা করছে, নজরে নজরে পাহাড়ে রেখে আমার যে আগুনটা জ্বালাচ্ছ খেলার মধ্যে, খেলাত কিন্তু আগুন জ্বালায় দেবো। ও নজরে নজরে রাখিয়া আমারে নজর।